Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, বাট আমার মনে হয় না ভালো আছো, কারণ সত্যি কথা বলতে কলকাতা হাইকোর্টে যে পরীক্ষাটা হলো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টে, তো তার যে কোশ্চেন পেপারটা ছিল সেখানে প্রায় চারখানা কোশ্চেন ভুল। তো এই নিয়ে তোমরা আমাকে বারবার মেসেজ করছো যে স্যার এই ভুল কোশ্চেনগুলো কী করা হবে। তো সেই সব বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সাথে একটু ডিসকাস করতে চলে আসলাম, বা বলতে পারো যে তোমাদের যে রক্তের পারদ চড়ছিল সেটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রতিবারের মতো এবারও আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এখনও অবধি তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই এরকম কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো let's get started the main video. দেখো, সবার আগে যেটা কাজ, যদি তুমি পরীক্ষার হলে দেখতে পাও যে কোনো প্রশ্ন ভুল আছে, তাহলে কিন্তু তুমি কোশ্চেনটাকে স্কিপ করবে না, কোশ্চেনটাকে অ্যাটেম্প্ট করবে। নিয়ারেস্ট অ্যান্সার হিসেবে করতে পারো বা যে কোনো অ্যাটেম্প্ট করতে পারো। ওকে, কেন করতে পারো সেটা কিন্তু আমি ব্যাখ্যা দেবো, একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটা, ভালো লাগবে, অনেক কনফিউশন দূর হয়ে যাবে এবং তুমি ইন ফিউচারে তোমার যে সমস্ত ছোটো ভাই বা বোনেরা প্রিপারেশান নিচ্ছে তাদেরকেও গাইড করতে পারবে। তো আমি আমার চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, সে দেখে দেখে নাও একটু। দেখো, আমি দু হাজার উনিশের যে ক্লার্কশিপ বেরিয়েছিল সেখানে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমার কোশ্চেন সেটে একটা কোশ্চেন ভুল ছিল। কী ছিল সেটা? যে পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে। যাই হোক, কোশ্চেন পেপারটা হয়তো যেখান থেকে যে কোশ্চেনটা তোলা হয়েছিল সেখানে তোমার আন আপডেটেড ছিল, আপডেট ছিল না, তো সেখানে অনুসারে অপশানগুলো ছিল, কিন্তু আমি জানতাম যে তেইশখানা জেলায় ওই সময় অনুসারে ছিল, বাট তেইশ কিন্তু অপশানে নেই। Then what should I do? আমি কী করলাম, আমি ভাবলাম হয়তো তেইশখানা তো আমি জানি শিওর শর্ট, হয়তো হয়তো দু একদিনের মধ্যে কোনো একটা জেলা বেড়ে গেছে নাকি জানি না, হয়তো হয়তো সেটা আমার নজরে আসেনি। তো আমি চব্বিশটা অ্যাটেম্প নিলাম, চব্বিশটা করে দিলাম। তো পরে এসে রীতিমতো বাড়িতে দেখতে পেলাম যে না, কোশ্চেন অ্যান্সারটাই ভুল ছিল। ওকে, তো কিন্তু রীতিমতো মেল করা হলো এই নিয়ে। তো এখানে দাঁড়িয়ে আমি তোমাদের একটা জিনিস বলবো যে যখন কোনো পরীক্ষায় কোশ্চেনটা ভুল দেখবে তখন সেটা অ্যাটেম্প্ট করবে, নিয়ারেস্ট নিয়ারেস্ট অ্যান্সার হিসেবে অ্যাটেম্প্ট করতে পারো অথবা যে কোনো কিছু অ্যাটেম্প্ট করো। আর যখনই সত্যি কথা বলতে যখন তুমি কোশ্চেনটা মনে হবে ভুল, তুমি তোমার কোনো একজন সিনিয়র দাদাকে দিয়ে দেখিয়ে দিতে পারো যে স্যার দেখে দাও দাদা অঙ্কটা বা জিকেটা কী আছে ভুল, যাই হোক না কেন, যে তোমাদের উচিত কিন্তু তোমাদের যে অথরিটি তাকে মেল করে জানানো যে স্যার এই কোশ্চেনটা ভুল ছিল। ওকে, এইবার দেখো এই ভুল কোশ্চেনগুলো কি করা হয়, ভুল কোশ্চেনের স্কোর কাদের কাদের দেওয়া হবে বা কাদের কাদের দেওয়া হবে না, এই বিষয়টা নিয়ে আলোচনা করব এখন। দেখো এই বিষয়টা আমি আমার লাইফে দাঁড়িয়ে আমি তিনখানা দেখেছি, মানে তিনখানা রুল ইমপ্লিমেন্ট হয়েছে। ফার্স্ট রুলটা হচ্ছে ভুল কোশ্চেনগুলোর সব ভুল কোশ্চেনগুলো সবাইকে স্কোর দেওয়া হচ্ছে। মানে কলকাতা হাইকোর্টের যে পরীক্ষা দেখতে পাচ্ছ যে তোমরা চারখানা কোশ্চেন ভুল আছে, সেই চারখানা কোশ্চেনকে সবাইকে নাম্বার দেওয়া হবে, যে অ্যাটেম্প্ট করেছে তাকেও দেওয়া হবে, যে অ্যাটেম্প্ট না করেছে তাকেও দেওয়া হবে। ওকে, এই একটা গেলো প্রসেস যে চারখানা কোশ্চেন সবাইকে নাম্বার দেওয়া হবে। যে কোশ্চেনটা তোমার ম্যাথ ছিল একটা, ইংলিশে এইট্টি পার্সেন্ট, তোমার বাংলায় সম্ভবত ম্যাথামেটিক্সে এইট্টি পার্সেন্ট পাস করে, যাই হোক না কেন, ওই একটা কোশ্চেন ভুল ছিল। যদিও আমি তোমাদেরকে আমার যে আমি অ্যান্সার কি দিয়েছি সেখানে আমি বলে দিয়েছি যে কোশ্চেনটা কোথায় ভুল আছে। এই একটা গেল। আর একটা অঙ্ক ভুল ছিল তোমার কোনটা যেন বেশি যে আঠেরো হাজার সামথিং দুশো চল্লিশ বা এরকম কিছু একটা যেটা অ্যান্সার বেরোচ্ছিলো, ওইটা একটা ভুল ছিল। আর তোমার কি বলবো, জিআইতে একটা ভুল ছিল এবং জিকেতে একটা ভুল ছিল। চারখানা কোশ্চেন ভুল। সত্যি কথা বলতে কি একশোটা কোশ্চেন রেডি করতে গিয়ে চারখানা কোশ্চেন ভুল, এটা কিন্তু মানা যায় না। এটা কিন্তু সত্যি কথা বলতে খুবই বিরক্তকর। পরীক্ষার হলে যারা পরীক্ষা দেয়, আমি জানি, আমি নিজে পরীক্ষা দিই দিয়েছি এক সময়, তো জানি যে কোশ্চেন ভুল থাকলে অনেক টাইম কিল হয়ে যায়, সময় নষ্ট হয়ে যায়। তো যাই হোক না কেন, কি সেটার কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো এখন তোমাদের উচিত যে তোমরা চাইলে অথরিটিকে মেল করতে পারো যে স্যার, বা সেখানে যাই হোক না কেন ওই যেখানে যে হেল্প অ্যাড্রেস দেওয়া আছে নোটিফিকেশানে, সেখান থেকে যে এই এই সমস্যা ছিল পরীক্ষার মধ্যে, তোমরা মেল করতে পারো। এইবার দেখো বন্ধুরা, এই কোশ্চেনগুলো যেগুলো ভুল ছিল সেগুলো এখন কি হবে। প্রথমেই বললাম একটা রুল যে সবাইকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, যারা যারা পরীক্ষা মানে যারা যারা অ্যাটেম্প করেছো না করেছো সবাইকে দেওয়া হবে স্কোর, একশোর মধ্যেই পরীক্ষার মধ্যে চার নাম্বার এক্সট্রা ধরে দেওয়া হবে। সেকেন্ড স্টেপ কি, কোশ নাম্বার কোশ্চেনগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ একশোর মধ্যে আর পরীক্ষা হবে না, ছিয়ানব্বইয়ের মধ্যে হবে। কিন্তু আমার ধারণা সেটা করবে না, কারণ যেখানে ফিফটি পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস করা আছে সেখানে এই জিনিসটা করবে না, কারণ এই জিনিসটা করলে হয়তো অ্যাডভার্টাইজমেন্ট যেটা বেরিয়েছিল নোটিফিকেশন, সেখানে আবার একটা করিজেন্ডাম দিতে হবে। ওকে, এই জিনিসটা হয়তো করবে না, ফিফটি রাখবে না, পঞ্চাশ রাখবে, পঞ্চাশই রাখবে ওটা, হয়তো মনে হয় সবাইকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, সরি। আর তিন নম্বর যেটা, এটা খুব রেয়ার কেসে ইমপ্লিমেন্ট। দেখো আমি সেকেন্ড যে প্রসেসটা বললাম যে কোশ্চেনটা একশো নম্বরের থেকে নামিয়ে ছিয়ানব্বই করা হবে, এটা কিন্তু তোমার রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসিতে করা হয়, কারণ ওখানে পার্সেন্টাইলটাকে স্কোর করা হয়, তো এখানে দাঁড়িয়ে কিন্তু এটা করা হয়, তুমি ছিয়ানব্বইয়ের মধ্যে কত পেয়েছো এরকম করা হয়। রুল নাম্বার থ্রি, এটা সব থেকে মারাত্মক, এটা আগে ইমপ্লিমেন্ট হতো যখন ভুল প্রশ্নটা যদি ভুলও থাকে, যারা কোশ্চেনে অ্যাটেম্প নিয়েছে শুধুমাত্র তাদেরকেই স্কোর দেওয়া হতো। মানে এখানে এরা এটা মানে বুঝতে বুঝতে চাইতো বা বলতে চাইতো যে তুমি কোশ্চেনটা অ্যাটেম্প নিয়েছো মানে তুমি কোশ্চেনটায় সময় নষ্ট করেছো এবং সেই সময়ের ভ্যালু তোমাকে দেওয়া হচ্ছে। ওকে, তো এইটা এই তিন নম্বর রুলটা এখন আর নেই, এটা আউট অফ ডেট হয়ে গেছে। তো আমি যেটা বললাম ফার্স্ট রুল যেটা, সবাইকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, যত সম্ভব এটাই হবে। আর সেকেন্ড রুল যেটা হয়তো হয়তো ইমপ্লিমেন্ট হতে পারে, একশো থেকে সেটাকে ছিয়ানব্বই নামিয়ে আনবে। আর তোমরা কিন্তু এই বিষয়টা নিয়ে একদম চিন্তা করবে না, যেটা তোমাদের হাতে ছিল পরীক্ষা দেওয়া সেটা তোমরা দিয়ে দিয়েছো, এখন আর তোমাদের হাতে কিছু নেই। এখন তোমরা নেক্সট এক্সামের কথা ভাবো, প্রিপারেশান নাও। আর মেল অবশ্যই করতে পারো, যেখানে হয়তো নোটিফিকেশান দেওয়া আছে, সেই নোটিফিকেশানের যেখানে হেল্প সেকশন আছে সেখানে অবশ্যই কোনো একটা ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে তোমরা মেল করতে পারো, যাই হোক না কেন এভরিথিং করতে পারো। তো এই ছিল আজকের মূল বক্তব্য। আশা করি তোমাদের কিছুটা কনফিউশন দূর করতে পেরেছি যে কারা কারা নাম্বার পাবে কি বা কারা কারা নাম্বার পাবে না। তো সবাই ভালো থেকো। হ্যাঁ, আর একটা কথা বলবো, আমি বাঁকুড়া কোর্টকে বাঁকুড়া কোর্টকে টার্গেট করে একটা ব্যাচ করেছি, সেখানে মাত্র আর একটা সিট আছে। যদি কারো মনে হয় যে সে বাঁকুড়া কোর্টে অ্যাপ্লাই করেছে, সে স্পেশালভাবে প্রিপারেশন নিতে চাও, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, তোমরা সেখানে জয়েন করো এবং জয়েন করে আমার ওই গ্রুপে মেন ব্যাচ লেখো। অথবা যাদের যারা এমনিও ব্যাচ না নিতে চাও বা যারা মনে করো আমার কিছু স্টাডি ম্যাটেরিয়ালস দরকার আছে বা ইম্পর্টেন্ট নোটস, এগুলো কিন্তু আমি গ্রুপেই আপলোড করি, তো সেগুলো তোমরা পেয়ে যাবে। সেগুলোর জন্য তোমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। ওকে, আর এত কিছু বলার পরেও যদি তোমাদের মনে হয় যে কোথাও কোনো কনফিউশন রয়ে গেল যে দাদা এই লাইনটার অ্যান্সারটা বললেন না, তাহলে কিন্তু একটা কমেন্ট বক্স আছে ভিডিওর, কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করো। তোমরা নিশ্চয়ই ফলো করেছো যে তোমাদের সনদ স্যার নাইনটি পার্সেন্ট কমেন্টের কিন্তু অ্যান্সার দেয়। আমি বুঝতে পারি যে তোমাদের মধ্যে যে উত্তেজনাটা থাকে, আমিও একজন একসময় স্টুডেন্ট ছিলাম, আমার মধ্যেও থাকতো, আমার মনে হতো এত সুন্দর কোশ্চেনটা জিজ্ঞেস করলাম স্যারদের, কিন্তু স্যার রিপ্লাই দিলেন না। যাই হোক না কেন, নানা কারণবশত কেউ দেননি, কেউ হয়তো টাইম, তার হাতে হয়তো টাইম ছিল না, অথবা তিনি হয়তো কোশ্চেন অ্যান্সারটা জানতেন না, নানাবিধ কারণে তারা কোশ্চেনটাকে স্কিপ করতেন, মাঝে মধ্যে রিপ্লাই দিতেন। যাই হোক না কেন, আমি কিন্তু তোমাদের উত্তেজনাটা বোঝার চেষ্টা করি এবং রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। ওকে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, যাতে করে শুধু তোমার মাত্র হাইপার টেনশনটা কমলে তো হবে না, সবারই প্রেশারটা যাতে একটু কমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।